আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি কিছু কথা বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের বাঙালি ভাইদের জন্য, যারা নাকি বাংলাদেশ থেকে মিশরে আসার চেষ্টা করতেছেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় কি, যারা নাকি বিগত ছয় মাস এবং কি এক বছর আগে মিশরে আসছেন, এখন সেই সিস্টেমে তারা আর আসতে পারবেন না। কোন সিস্টেমে আসতে পারবেন না? আপনি যেমন মিশরে বাংলাদেশ থেকে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে মিশরের উদ্দেশ্যে রওনা করছেন, অথবা শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান অথবা সৌদি থেকে আপনি মিশরে আসছেন, আসার পরে আপনি পঁচিশ ডলারের একটি ওয়ান অ্যারাবিয়াল ভিসা নিয়ে আপনি মিশরে প্রবেশ করতে পারছেন। সেই সময়টুকু, সেই সুযোগটুকু আর নেই আমাদের মাঝে। তবে হ্যাঁ, কিছু লোকের আছে। সেই কিছু লোকগুলা কারা? যারা নাকি ইউরোপ আমেরিকার ভিসা আছে এবং কি রেসিডেন্ট কার্ড আছে, ওরা যদি ইউরোপে মিশরে ট্রানজিট করে ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে ওরা মিশর থেকে ওয়ান অ্যারাবিয়ালের পঁচিশ ডলারের ভিসা নিতে পারবে, শুধু একমাত্র তাদের জন্যই। এখন এটা কবে থেকে নিয়ম হয়েছে? নিয়ম হয়েছে বিগত দশ থেকে বারো দিনের ভিতরেই, বিগত দশ বারো দিনের ভিতরেই এই নিয়মটা হয়েছে। তো আমি কনফার্ম হওয়ার জন্য আর কি অপেক্ষায় ছিলাম। অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও করার দরকার ছিল, যে সে আজ আমার সুযোগটা হলো। তা আপনারা যারা নাকি বাংলাদেশ থেকে আসতেছেন, এদের নতুন কোনো ওয়ে পন্থা, ওই নতুন কোনো ওয়ে সিস্টেম করতে হবে, নতুন কোনো ওয়েতে আসতে হবে। যেমন নতুন কোনো ওয়েতে কি, আপনি মিশর এম্বাসিতে যাবার পরে আপনার দরকারি কাগজপত্রগুলা, যেই দরকারি কাগজপত্রগুলা সবগুলো আপনার সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনার কাছ থেকে তিন সপ্তাহের একটি সময় নেবে, সেটা হলো কা মিশরিয়ান ভাষা বলে মহাফাল আমনিয়া, মহাফাল আমনিয়া, এবং কি এটা ইংলিশে যেটা আমরা বলি সিকিউরিটি অ্যাপ্রুভাল। তো সিকিউরিটি অ্যাপ্রুভাল আর মহাফা আমনিয়া যেটাই হোক, সেটা আপনাকে মিশর এম্বাসি থেকে নিয়ে এবং কি স্টিকার ভিসা নিয়ে আপনাকে আসতে হবে। হ্যাঁ, এখন যারা আমরা আসতেছি মিশরে, ওইটাও স্টিকার ভিসা, কিন্তু মিশর এম্বাসি থেকে যেটা আপনি নেবেন সেটা সাইজে একটু বড় এবং কি আপনার ছবি এবং কি আপনার নাম দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনাকে এই অবলম্বনগুলা মানে এই অবলম্বনগুলা করতেই হবে, এই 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 চেষ্টাগুলা, এই কাজগুলো আপনাকে অবলম্বন করতেই হবে। তো আমরা যারা নতুন আসতেছি তারা শুধু শুধু মিশরের এয়ারপোর্টে আইসিয়া প্রতারিত হবেন না এবং এখান থেকে ফেরত যাবেন না। দীর্ঘদিনের একটি সমস্যা, দীর্ঘদিনের সমস্যা, প্রায় বারো পনেরো বছর যাবতীয় সমস্যা, মানে বাংলাদেশ থেকে একটা লোক মিশরে আসতে পারে সুস্থ মতোই, কিন্তু মিশর এয়ারপোর্ট তাদেরকে গ্রহণ করে না, তাদেরকে আবার পুনরায় ফেরত পাঠিয়ে দেয়। যেমন আপনি দুবাই থেকে আসছেন, আপনি শ্রীলঙ্কা থেকে আসছেন, আপনি ইন্ডিয়া থেকে আসছেন, যেখান থেকে আসেন না কেন আপনার পাসপোর্ট যেই দেশের আপনাকে সেই দেশে ফেরত পাঠানো হবে। অতএব আপনি বাঙালি, আপনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। মানে কেন ফেরত পাঠাবে সে বিষয়ে বহুত কাহিনী, বহুত কাহিনী বলতে যেমন আপনি যদি মিশরের রেসিডেন্ট থাকেন, আপনি ছয় মাসের উপরে হয়েছে আপনি বাংলাদেশ চলে গেছেন, ছয় মাস আপনি মিশরে আসার কোনো আর খবর নাই। তো ছয় মাসের ওভার হয়ে গেলে আপনি মিশর ইমিগ্রেশনে প্রবেশ করার পথে আপনাকে একটি নিয়মের ব্যাখ্যা দেবে। যেমন আপনি ছয় মাসের উপরে যদি আপনি মিশরের বাইরে থাকেন, আপনি এখানে অনুমতিপ্রাপ্ত একজন রেসিডেন্ট প্রাপ্ত, যদি ছয় মাসের উপরে আপনি মিশরের বাইরে কোনো রাষ্ট্রে থাকেন, সেটা হোক আপনার দেশ সেটা হোক ভিন্ন দেশ, তাহলে নতুন করে আবার আপনি মিশর এম্বাসিতে যে দেশে থেকে আপনি আসতেছেন সে দেশে মিশর এম্বাসি থেকে আপনি চিঠি নিয়ে আসতে হবে এবং কি তাদেরকে জানাইলে সে তারা একটা ইমেল করবে কায়রো মিশর ইমিগ্রেশনে বা কায়রো ইমিগ্রেশনে। ইমেল করার পরে সেই ইমেলের রিপ্লাই পাওয়ার পরেই কিন্তু আপনি আসতে পারবেন। তাছাড়া যদি আপনি আসেন তাহলে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনাকে ফেরত দেবে। এরকম বেশ কিছু ধরনের সমস্যা থাকে, সমস্যা থাকার কারণে আমরা কি এই লোকগুলা কি ফেরত পাঠিয়ে দেয়। যেমন আরেকটা সমস্যা থাকতে পারে, আপনার রিটার্ন টিকিট নাই, আপনার রিটার্ন টিকিট নাই। তো রিটার্ন টিকিট না থাকলে সেই ক্ষেত্রে আপনাকে বাবা অফতা অফতা যেমন রিটার্ন টিকিট ছাড়া আরো অনেক কিছু সমস্যা থাকতে পারে। যেমন আপনার কাছে ডলার সু ডলার নাই, মানে সুমানি নাই, অথবা আপনি কথা বলতে পারতেছেন না, অথবা আপনি এই দেশে আসছেন কাজের জন্য কিন্তু আপনার ভিসা টুরিস্টের, কিন্তু ইমিগ্রেশনের কথাবার্তা বলার সময় আপনাকে বুঝতে পারছে যে আপনি দেশে কাজ করতে আসছেন, সেই ক্ষেত্রে আপনাকে ফেরত দিতে পারে। ঠিক আছে, তো আমি আজ অনেকক্ষণ কথা বললাম রিটার্ন টিকিট নিয়ে, রিটার্ন ভিসা নিয়ে এবং কি কায়রোর নতুন নিয়ম নিয়ে। আমি আশা করি এই সম্পর্কে আমি আরেকটা ভিডিও বানাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।